বাংলা শস্য বীমায় অলরেডি কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা বাংলা শস্য বীমায় রবি শস্যের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন এবং খরিফ শস্যের জন্য যারা এখনও পর্যন্ত টাকা পাননি, তো তাদের জন্য রয়েছে কিন্তু বন্ধুরা সুখবর। তো বন্ধুরা, আপনারা যখন এই বাংলা শস্য বীমা সাইটে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন যেখানে বাংলা শস্য বীমায় যে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখনও কিন্তু রয়েছে, কিন্তু লাস্ট ডেট কিন্তু পেরিয়ে গিয়েছে। তো আপনারা সরাসরি যখন স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে দেখুন বাংলা শস্য বীমা আপনার অ্যাপ্লিকেশন যে জমা দিয়েছেন তার জন্য আপনাদের একটা রিসিভ কপি দেওয়া হয়েছে এবং রিসিভ কপিটা নিয়ে আপনারা কিছুদিন পর যখন আপনারা চেক করবেন তখন আপনাদের স্ট্যাটাসটা কিন্তু নিচে শো করছিল। কিন্তু এখানে বাংলা শস্য বীমার সাইডে যখন আসবেন, যখন আপনারা সরাসরি যখন ক্রোম ব্রাউজার ওপেন করবেন, এরপর আপনাদের যে সাইডে আসবেন, বাংলা শস্য বীমা লিখে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনারা এই সাইডে কিন্তু আপনারা আসতে পারবেন। আসার পর দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে ফার্মার কর্নার। এই ফার্মার কর্নার অপশানে যখন আপনারা টাচ করবেন তখন এখানে দেখুন একটা পরিবর্তন হয়েছে। তা পরিবর্তনটা কি হয়েছে, যখন এখানে এখানে পরিবর্তন হয়েছে যে এখানে ফার্স্টে আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হতো, এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হতো। এই জায়গায় আপনাদের অটোমেটিক কিন্তু এখানে থাকতো রবি শস্য বা খরিফ শস্য, দু হাজার চব্বিশে কিন্তু রবি শস্যের এখানে উল্লেখ থাকতো এবং এখানে দু হাজার চব্বিশটা কিন্তু এখানে উল্লেখ ছিল। এবং এখানে যখন আপনারা চেক করতেন তখন সরাসরি কিন্তু এখানে নিচে কিন্তু সেটা শো করছো যে আপনার বাংলা শস্য যে অ্যাপ্লিকেশান জমা করেছেন সেটা কত টাকা ক্লেম হয়েছে, কত টাকা প্রিমিয়াম জমা করেছে রাজ্য সরকার, কোন ফসলের জন্য আপনি দিয়েছেন এবং কত কত পরিমাণ জমি কিন্তু দেওয়া হয়েছে, সম্পূর্ণ কিন্তু নিচে কিন্তু শো করতো। কিন্তু এখন কিন্তু আপনি যখন চেক করতে চাইছেন তখন কিন্তু চেক হচ্ছে না। তো আপনারা কীভাবে সেটা চেক করবেন, আপনার ক্লেমটা সেটেল হয়েছে কিনা। যদি ক্লেমটা আপনার সেটেল হয়ে থাকে, ধরুন আপনার যদি আপনার ধরুন এখানে পঞ্চান্ন হাজার টাকা করেছে, সেই পঞ্চান্ন হাজার টাকা আপনি কত পরিমাণ টাকা পাবেন এবং সেই টাকাটা অ্যাকচুয়ালি কিন্তু ক্লেম সেটেল হলে আপনি জানতে পারবেন যে কত পরিমাণ টাকা আপনি পাবেন। তার জন্য সরাসরি আপনারা কী করবেন, আপনারা মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে সার্চ বারে চলে আসবেন। আসার পর সেখানে এখানে লিখবেন, এখানে দেখুন যে ওপরে যে একটা লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে সরাসরি আপনারা আসতে পারবেন। এই লিঙ্কে সরাসরি আপনারা কিন্তু চলে আসবেন। যখন আপনারা টিক চিহ্ন দেবেন, দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। অলরেডি কিন্তু বাজাজ অ্যালায়েন্স থেকে দেওয়া হয় এই বাংলা শস্য বীমার টাকা। তো এইখানে দেখুন তিনটি অপশান কিন্তু রয়েছে। তিনটি অপশানের মধ্যে রয়েছে অ্যাপ্লিকেশান সার্চ। আপনার যদি কাছে অ্যাপ্লিকেশান নাম্বার থাকে তো অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে যে অ্যান্সার the simple question রয়েছে, তো এখানে আপনাদের এটা যোগফল করে এই জায়গায় বসিয়ে দেবেন। সার্চ অপশানে যখন আপনারা ক্লিক করবেন, নিচে কিন্তু আপনার শো করবে যে আপনার ক্লেমটা সেটেল হয়েছে কিনা। এরপর আপনার সরাসরি ফার্মার আইডি, আপনার যদি ফার্মার আইডিটা জানা থাকে তাহলে এই জায়গায় আপনাকে টিক চিহ্ন দিতে হবে এবং এখানে ফার্মার আইডিটা এখানে আপনাদের উল্লেখ করে দিতে হবে। এখানে যখন আপনি টিক চিহ্ন দেবেন, ফার্মার আইডিটা দিয়ে দেবেন, এখানে অ্যান্সার অ্যান্সারটা এখানে যোগফল করে এই জায়গায় বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর দেখুন আর একটা অপশান রয়েছে উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ। যদি আপনার ফার্মার আইডিটা জানা না থাকে তো সরাসরি আপনারা কি করবেন, এখানে with bank details search option রয়েছে সেই জায়গায় টিক চিহ্ন দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার পর এখানে যে এখানে দিকে পর এখন যখন টিক চিহ্ন দেবেন, দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার কোন সালের বাংলা শস্য বীমা আপনি জানতে চান সেই সালটা কিন্তু এখানে যখন দেখুন এখানে যখন টিক চিহ্ন দিয়ে দেবেন, এখানে টিক চিহ্ন দেওয়া সেই সালটা কিন্তু এখানে চলে এসেছে। কতগুলো সাল কিন্তু উল্লেখ করেছে, তেইশ চব্বিশ না কোনটা দেখতে চান। যদি আপনি চব্বিশ দেখতে চান চব্বিশটাকে ক্লিক করবেন। সিজন কি রয়েছে, খারিফ না রবি শস্যের জন্য দেখতে চান যে যেটা রয়েছে সেটা আপনি এখানে ক্লিক করবেন। আপনার স্টেটটা কিন্তু এই জায়গায় আপনারা দিয়ে দেবেন, স্টেটটা দিয়ে ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, তালুক দিয়ে দেবেন, আইইউ নাম দিয়ে দেবেন, অবশ্যই এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার অপশানটা কিন্তু শো করবে। ব্যাংকের নাম, কোন ব্যাংক অ্যাকাউন্ট আপনার দেওয়া রয়েছে সে ব্যাংকের নামটা এখানে যখন আপনার সিলেক্ট করবেন অটোমেটিক সমস্ত ব্যাংকের নামগুলো কিন্তু শো করবে। এরপর দেখুন এখানে ফার্মার অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছেন তার ফোন সে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এই জায়গায় যখন বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর ফার্মার নাম, সেই চাষির নামটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর এখানে দেখুন অ্যান্সার this simple question, এটা আপনার যোগফল করে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যখন সার্চ অপশানে আপনার ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনার ডিটেলস বেরিয়ে যাবে যে আপনার ক্লেমটা সেটেল হয়েছে কিনা। ক্লেম যদি আপনার সেটেল হয়ে থাকে তাহলে বাংলা শস্য বীমা টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর যদি ক্লেম সেটেল করা না থাকে তাহলে কিন্তু বাংলা শস্য বীমা টাকা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা এটি কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনাদের বাংলা শস্য বীমায় যে অ্যাপ্লিকেশান জমা করেছেন সেই ক্লেমটা আপনার সেটেল হয়েছে কিনা বা আপনি কত টাকা পাবেন, আপনারা এই সাইডে এসে সরাসরি আপনারা কিন্তু জানতে পারবেন। তো আপনাদের এলাকায় বাংলা শস্য বীমা কত পরিমাণ ক্ষতি হয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনাদের খোঁজ খবর নিতে হবে এবং সে ক্ষতি হলে অবশ্যই কিন্তু আপনারা এই টাকার পরিমাণ আপনারা এখানে জানতে পারবেন এবং সেটা স্যাটেলাইট মাধ্যমে সেটা সার্ভে করা হয় এবং আপনাদের কত পরিমাণ ক্ষতি হয়েছে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে শস্য বীমা টাকা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো thank you বন্ধুরা।